আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যারা ভিডিওটি প্লে করতেছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অনেকে আছে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান থেকে সুন্দর একটি ভালো কোয়ালিটির ল্যাপটপ কিনতে চায়, তারা কিন্তু আজকে ভিডিওটি দেখে আমাদের কাছ থেকে কিনতে পারবে। আর এই মুহূর্তে আপনারা দেখতেছেন আশিক কম্পিউটারের নতুন একটি ল্যাপটপ সেল আপডেট। আর আজকের এই ল্যাপটপটি আমাকে অর্ডার করছে চট্টগ্রাম থেকে, দেখতে পাচ্ছেন আমরা এই কার্টুনে দিয়ে পাঠিয়ে দিব। তো ভাবলাম একটি রিভিউ করি। এটি হচ্ছে আমাদের এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি সিক্সের একটি খুবই ভালো কোয়ালিটির র্যাম। এর মধ্যে থাকতেছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, core i five eight জেনারেশনের বি প্রো মডেলের প্রসেসর এবং ল্যাপটপটি খুবই ফ্রেশ। আর এগুলো আমাদের জাপান থেকে ইম্পোর্ট করা ল্যাপটপ। এগুলো এক বছর সার্ভিস ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ ভালো, ব্যাটারি ব্যাকআপ আড়াই থেকে তিন ঘন্টার মতো পাবেন। কিবোর্ড বা মাউস কোনো প্রবলেম নেই। তবে এই ল্যাপটপটি স্ক্রিন টাচ আছে, এর মধ্যে টাইপ সি পোর্ট আছে এবং মডেম লাগানোর কিন্তু একটি পোর্ট আছে, সিম দিয়ে নেট চালানো যাবে। এবং এর যা সাইজ আছে চোদ্দ ইঞ্চি এবং খুবই ফ্রেশ এবং খুবই ভালো মানের, বড় কোনো স্পট নেই ল্যাপটপে। আর এই ল্যাপটপটি দিয়ে ফ্রিল্যান্সিং, এডিটিং সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। আর আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে আশিক কম্পিউটার। আমাদের website W W W dot Ashik computer dot com এবং গুগল ম্যাপে এবং আমাদের পেজে হাজার হাজার রিভিউ আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো এর মধ্যে একটি ফেস লক একটি ক্যামেরা আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে। ল্যাপটপের দাম জানতে ভিডিওর নিচে কমেন্টস করেন এবং অর্ডার করতে ইনবক্স করেন। ধন্যবাদ সবাইকে।